শত অনুরোধেও বাশারের থেকে ঘোড়া উপহার নেয়নি সেই মনু মিয়া। কিশোরগঞ্জের মনু মিয়া একজন গোখাদক। গত পঞ্চাশ বছর ধরে তিন হাজারের বেশি মানুষের শেষ ঘর কবর গড়েছেন মনু মিয়া। কেউ মারা গেছে শুনলেই খুন্তি, কোদালসহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে ঘোড়ায় করে ছুটে যান কবরস্থানে। হ্যাঁ, ঘোড়ায় চড়েই ছোটেন সেই মনু মিয়া। কিন্তু মনু মিয়ার ঘোড়াটা এখন আর নেই। অসহায় মনু মিয়া চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি। এই সময় কে বা কারা যেন তার ঘোড়াটাকে মেরে ফেলেছে। মনু মিয়ার কাছে ঘোড়াটা ছিল তার সন্তানের মতো। এই ঘোড়ার মৃত্যু সংবাদ তাকে দিতে পরিবারের লোকজন ভয় পাচ্ছিল, সহ্য করতে পারবে কিনা। মনু মিয়ার ঘোড়া নিয়ে পত্রপত্রিকায় খবর প্রকাশিত হওয়ার পর কয়েকটা দিন লোকেরা ক্ষোভ ও দুঃখ প্রকাশ করলো। তারপর তারপর যা হয়, নতুন ইস্যু হলো, লোকেরা সব ভুলে গেল। কিন্তু একজন ভোলেন না, তিনি এই সময়ের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। তিনি ফেসবুকে লেখেন, মনু মিয়াকে আমি ঘোড়া কিনে দিতে চাই, বিনিময়ে আমার কবর খোঁড়া পর্যন্ত আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখবেন। কি ভয়াবহ শক্তিশালী দুটি বাক্য, কি ক্ষোভ, কি অভিমান এবং কি ভালোবাসা এই দুটি বাক্যতে। বহুল আলোচিত নেটওয়ার্কের বাইরে তেন বাশারের ইনোসেন্ট লোক আজও ভুলতে পারে না অনেক দর্শক। মনু মিয়া ঘোড়া নিয়ে আজ স্ট্যাটাস দেখে অনেকেই বলছেন, খায়রুল বাশার আসলে একজন নায়ক। বাশার শুধু ফেসবুক স্ক্রলিং করাতেই সীমাবদ্ধ থাকেননি, তাকে দেখতে হাসপাতাল ছুটে যান অভিনেতা। সেখানে দীর্ঘ আলাপ হয়। খায়রুল বাশার বলেন, তিন হাজারের বেশি কবর খুঁড়েছেন তিনি। এই দীর্ঘ সময়ে যাতায়াতের জন্য ব্যবহার করেছেন ঘোড়া। ঘোড়া মারা যাওয়ার খবর শুনে আহত হননি মনু মিয়া। এতে অবাক হয়েছেন অভিনেতা। বাশার জানান, ঘোড়া মারা যাওয়া নিয়ে তার মধ্যে কোনো দুঃখবোধ নেই। তিনি মনে করেন তার আছে বলেই গেছে, যার আছে তার চাই, এতে কষ্ট হচ্ছে না। মনু মিয়া ও বাশার দুজনেই কিশোরগঞ্জের মানুষ। বাশারের মনে হয়েছে মনু মিয়া বয়স অনুযায়ী বেশ শক্ত, মানসিকভাবে ও দৃঢ়চেতা। এই ধরনের মানুষ সহজেই ভেঙে পড়েন না। তবে কথার এক পর্যায়ে মনু মিয়া হতাশ করে এই অভিনেতাকে, সেটাও বেশ ভালোভাবে গ্রহণ করেন এই অভিনেতা। বাশার বললেন, ওই মনু মিয়া সঙ্গে আলাপ হওয়াতে বুঝতে পারলাম তিনি কারো অনুদান নিতে চান না। সাধ্যের মধ্যেও কষ্ট তিনি ঘোড়া কিনেছেন। তিনি কোনো দিন কারো ক্ষতি করেননি। মনু মিয়ার জীবনযাপন মুগ্ধ করেছে আমাকে।